মা বোনদের তো জান্নাতে যাওয়ার জন্য বড় অফার বিশ্বনবী হাদিসে বর্ণনা করেছে। মহিলাদের জান্নাতে যাওয়ার শর্ট কোর্স এক হাদিসে আল্লাহ রসুল বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আসামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, ওয়া হাফিজাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থানকে হেফাজতে রাখবে, ওয়া আতাআত যাওজাহা, এবং নিজের স্বামীর আনুগত্য করবে, কিলা লাহা উদখুলিল জান্নাহ, ওই মহিলাকে বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'ত, তুমি জান্নাতে যে গেট দিয়ে ইচ্ছা করো সেই গেট দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। তো এই চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, যেই স্ত্রীর মধ্যে থাকবে, যেই মার মধ্যে থাকবে, যেই বোনের মধ্যে থাকবে, সেই নারী সে জান্নাতি হয়ে যাবে। যেই মার মধ্যে থাকবে সেই মা তো জান্নাতি হয়ে যাবে, যেই স্ত্রীর মধ্যে থাকবে সেই স্ত্রী তো জান্নাতি হয়ে যাবে, যেই বোনের মধ্যে থাকবে সে তো জান্নাতি হয়ে যাবে। এজন্য এই চারটা গুণ আমাদের ভালোভাবে খেয়াল রাখা। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দুই নম্বর রমজানে রোজা রাখা, তিন নম্বর লজ্জা স্থানের হেফাজত, চার নম্বর স্বামীর আনুগত্য করা। আল্লাহ তাআলা সকল নারীদেরকে এই চারটি গুণ অর্জন করে জান্নাতের মালিক হওয়ার তৌফিক।